অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে যদি কোনো শুভ কাজ সম্পন্ন করা হয় তাহলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের ভালো ফল হবে, অক্ষয় পূর্ণ হবে, এবং যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হবে অক্ষয় পাপ। তাই এই দিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। আজকের পর্বে বলবো অক্ষয় তৃতীয়া সম্পর্কে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক কি সে তথ্য। অক্ষয় তৃতীয়ার দিনেই গঙ্গা দেবী দেবাদিদেব মহাদেবের জটা থেকে মর্তে নেমে এসেছিলেন। এই দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে আসেন। অক্ষয় তৃতীয়া দিনই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। এই দিনই গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। অক্ষয় তৃতীয়ার দিনেই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয় অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করলেন। এই দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিনটিকে বৈভব লক্ষ্মীর পূজার দিন হিসেবে পালন করা হয়। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন অক্ষয় তৃতীয়ার দিন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেছিলেন। অক্ষয় তৃতীয়ার দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে গিয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। এই দিনেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণের কাজ শুরু হয়। অক্ষয় তৃতীয়ার দিন কেদার, বদ্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিন তার দ্বার উন্মোচন ঘটে এবং দরজা খুললেই দেখা যায় সে অক্ষয় প্রদীপ যা 6 মাস আগে জ্বালানো হয়েছিল এবং সেই প্রদীপ জ্বলে রয়েছে।
বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া। সনাতন হিন্দু ধর্ম এবং জৈন ধর্মে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। অক্ষয় তৃতীয়ার 24 ঘন্টাই গুরুত্বপূর্ণ এবং শুভ তিথি বলা হয়। এই শুভ সময়ে যদি কোনো শুভ কাজ আমরা আরম্ভ করি, সেটি অক্ষয় হয়ে থাকে, তার ফল সারা জীবন আমরা পাব। অক্ষয় তৃতীয়া তিথিতে গৃহপ্রবেশ, রত্ন কেনা, ঠাকুরের জন্য বাসনপত্র কেনা, এছাড়াও অক্ষয় তৃতীয়া তিথিতে যানবাহন কেনা বা নতুন ব্যবসা শুরু করা সকল কাজের জন্যই পবিত্র। জানবো অক্ষয় তৃতীয়া পুজোর জন্য। এই দিনে মূলত মা লক্ষ্মী এবং গণেশজির পুজো হয়। এছাড়াও শিব পার্বতীর পুজো এবং শ্রী শ্রী নারায়ণের পুজো হয়। অনেকের বাড়িতেই ভগবান শ্রীহরির বিভিন্ন রূপের পুজো হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রীহরির পরশুরাম রূপের জন্ম হয়েছিল, তাই এটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া পুজোর জন্য কি কি উপকরণ আমাদের প্রয়োজন হবে। এছাড়াও জানব ব্রতকথা। অক্ষয় তৃতীয়া পুজোর জন্য আমাদের প্রয়োজন হবে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, ধূপ, দীপ, আসন নাঙ্গরীয় দুটি, মধুপর্কের বাটি দুটি, দধি, চিনি, ঘৃত, পূজার জন্য বস্ত্র প্রয়োজন হবে একটি, শাটি একটি, নৈবেদ্য একটি, কুচা নৈবেদ্য এক, সভোজ্য জলপূর্ণ ঘটের প্রয়োজন হবে একটি, বস্ত্র একটি, পাখা একটি এবং দক্ষিণা আপনার সাধ্য অনুসারে। আসুন শুনে নেই অক্ষয় তৃতীয়া ব্রতের ব্রত কথা। অক্ষয় তৃতীয়ার ব্রত নারী পুরুষ উভয়ই করতে পারে। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়ার অপূর্ব মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। শতানিক মুনি বললেন, পুরাকালে এক অতি ধর্মহীন ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী এবং নিষ্ঠুর। ঘরে তার সুশীলা নামে ভক্তিমতী স্ত্রী ছিল। একদিন এক ব্রাহ্মণ ক্ষুধার্ত হয়ে তার ঘরের কাছে এসে উপস্থিত হল। ক্ষুধা এবং পিপাসায় তার কণ্ঠ শুষ্ক হয়ে গিয়েছিল। অতি কষ্টে সে প্রার্থনা করল সেই ব্রাহ্মণের কাছে, মহাশয়, কিঞ্চিত অন্ন এবং একটু জল আমাকে খাওয়াতে পারেন, আমার প্রাণ রক্ষা হবে। সেই উগ্রমূর্তি ব্রাহ্মণ সে ব্যক্তিকে বললেন, যা যা, এখান থেকে চলে যা, অন্য জায়গায় চেষ্টা কর, আমার ঘরে অন্ন জল কিছুই নেই, এখানে বসার আসনও নেই।
অতিথি ব্রাহ্মণ বিষণ্ণ হয়ে চলে যাচ্ছিল। এমন সময় ওই ধর্মহীন ব্রাহ্মণের স্ত্রী এসে সে অতিথি ব্রাহ্মণকে মিষ্ট ভাষায় বললেন, প্রভু, আপনি রুষ্ট হয়ে চলে যাবেন না, আপনি দাঁড়ান, আমি আপনাকে অন্ন জল প্রদান করছি। পরে স্বামীর দিকে ফিরে বললেন, যদি তোমার ঘরে অতিথি আসে এবং সে যদি বিষণ্ণ মুখে চলে যায়, তবে তোমার এই গৃহ, এই ঐশ্বর্যের কি প্রয়োজন? অতিথি সেবাই মানুষের প্রধান ধর্ম। তৎপরে অতিথিকে অন্ন জল প্রদান করলেন সেই নারী। তিথি মাহাত্ম্যে সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। কিছুদিন পরে সেই ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে নরককুণ্ডে নিক্ষেপ করে তার কৃতকর্মের জন্য ভীষণ দণ্ড দিতে লাগলো। তখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল করে চিৎকার করতে লাগলো। যমদূতেরা তখন তাকে বললেন, রে দুর্মুখ, তুই জীবিত অবস্থায় এক ব্রাহ্মণ অতিথিকে জল দিতে চাসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তারপর যমদূতেরা ব্রাহ্মণকে যমরাজের নিকট উপস্থিত করল। যমরাজ সেই ব্রাহ্মণের আদ্যপান্ত অবলোকন করে যমদূতেদের বললেন, ওকে ছেড়ে দাও। ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ তার স্ত্রী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া অক্ষয় তৃতীয়াতে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছিল। তাই উক্ত তিথিতে অন্ন জল দান করায় তার স্ত্রী বৈকুণ্ঠ লাভ করেছে। পুণ্যবতী স্ত্রীর পুণ্য ব্রাহ্মণকেও স্পর্শ করেছে। তখন যমদূতেরা ব্রাহ্মণকে ছেড়ে দিলেন। স্ত্রী কিংবা পুরুষ যেই এই ব্রত পালন করবে, পরলোকে তিনি বৈকুণ্ঠে আনন্দময় চিত্তে গমন করবে। অথ অক্ষয় তৃতীয়ার ব্রতকথা এখানেই সমাপ্ত। জপ, তপ, ধ্যান, জ্ঞান, তপস্যা, দান এবং পবিত্র নদীতে স্নানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় এতে অক্ষয় ফল পাওয়া যায়, অর্থাৎ যে ফলের কোনো ক্ষয় নেই। এই কারণে অক্ষয় তৃতীয়া তিথিতে ভক্তরা উপোস রাখেন, ব্রত করেন, মা লক্ষ্মী গণেশজির পুজো করা হয়, দোকানেও পুজো করা হয়, অনেকে বাড়িতেও পুজো করেন। যদি অক্ষয় তৃতীয়া তিথি কখনো সোমবার পড়ে এবং রোহিণী নক্ষত্রে পড়ে, তবে তার ফল আরও কার্যকরী হয়। অন্যদিকে যদি কখনো অক্ষয় তৃতীয়া তিথি দুপুরের আগে শুরু হয় এবং প্রদোষ কাল পর্যন্ত চলে, সেটিও কিন্তু শ্রেষ্ঠ বলেই বিবেচিত। অক্ষয় জৈন ধর্ম অবলম্বীদের বর্ষিত পর্বের সমাপন এই বিশেষ দিনে।
অক্ষয় তৃতীয়ার দিনে কোনো শুভ কাজ শুরু করলে তার ফল অক্ষয় থাকে। তাই ব্যক্তিরা গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠান, নতুন যানবাহন কিনতে পারেন। আবার অনেকে অক্ষয় তৃতীয়া তিথিতে ব্যবসা শুরু করেন, নতুন দোকানের উদ্বোধনও করেন। অক্ষয় তৃতীয়ার দিনে আপনি দোকানে পুজো করুন অথবা বাড়িতে পুজো করার সময় কি কি নিয়ম পালন করবেন এবং উপোস কিভাবে করবেন সেটি জানবো আজকের পর্বে। অক্ষয় তৃতীয়ার দিনে উপোস করলে আমরা কি কি গ্রহণ করব, কি বর্জন করব, আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের অন্যান্য ব্রত উৎসবের মতোই, পুজো পার্বণের মতোই অক্ষয় তৃতীয়ার আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যে বাড়িতে পুজো হবে অথবা যে দোকানে পুজো হবে, যারা পুজোর সঙ্গে যুক্ত থাকবেন তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আহারে পেঁয়াজ রসুনের ব্যবহার বর্জনীয়। পরের দিন পুজোর আগে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করতে হয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সংকল্প নিতে হয়। পুজোর সংকল্প নেওয়ার পরে পুজো শেষ না হওয়া পর্যন্ত বলা হয় কিছু গ্রহণ না করতে। আপনারা যদি এই দিনে নির্জলা উপোস রাখতে পারেন রাখুন, কিন্তু সকলের পক্ষে নির্জলা উপোস রাখা সম্ভব হয় না। তারা শরবত, দুধ, ফল, মাখানা বা এই ধরনের খাবার গ্রহণ করতে পারেন। যারা নির্জলা উপোস রাখছেন না তারা এই দিনে ঘোলও খেতে পারেন। গরমকাল চলছে, এছাড়া বাটার মিল্কও খেতে পারেন। পুজো শেষ হয়ে যাবার পরে যারা দিনের বেলায় পুজো সম্পন্ন করবেন তারা পুজো শেষ হয়ে যাবার পরে প্রসাদ গ্রহণের পরে আহার করুন। আর যারা সন্ধেবেলা পুজো করবেন অর্থাৎ প্রদোষকালে, তারা সন্ধে পর্যন্তই উপোস রাখুন। উপোস রাখার পরে আপনারা যখন খাবার গ্রহণ করবেন, বলা হয় অক্ষয় তৃতীয়াতে ভাত এবং রুটি না খেতে। এই দিনে আপনারা ডাল হিসেবে মুগ ডাল খেতে পারেন, তবে ছোলা এবং মুসুর ডাল বর্জনীয়। এছাড়া পেঁয়াজ রসুন আহারে ব্যবহার করবেন না। অন্যান্য আমিষ জাতীয় খাবারও বর্জনীয় অক্ষয় তৃতীয়াতে। আপনারা মিষ্টিও খেতে পারেন, পনির খেতে পারেন এবং বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারি তৈরি করেও খেতে পারেন। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিতে সৈন্ধব লবণ ব্যবহার করুন খাবারে। সৈন্ধব লবণ ব্রত অনুষ্ঠানে ব্যবহার করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে চাল এবং গম থেকে তৈরি খাবার বর্জনীয়। গমের রুটি খেতে মানা করা হয়। ব্রত অনুষ্ঠানে রুটি বর্জনীয় হওয়ার কারণ, রুটি তৈরির সময় সেটি আগুনে পোড়ানো হয়। পোড়া খাবার ব্রত অনুষ্ঠানে খাওয়া হয় না, তবে পরোটা খেতে পারেন।
পরোটা খাওয়ার জন্য আপনারা যে আটা ব্যবহার করবেন সেটি হলো জল সিঙ্গারার আটা। এটিকে কুট্টুর আটাও বলা হয়। এছাড়া আপনারা বাজরার আটাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।